ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ চৌঠা শ্রাবণ, একুশে জুলাই, সোমবার, চতুর্মাসের সর্বপ্রথম একাদশী কামিকা একাদশী অনেকেই হয়তো পালন করছেন। বন্ধুরা, যারা একাদশী পালন করছেন তারা নিশ্চয়ই জানেন যে আজকের দিনে এই কামিকা একাদশীর ব্রতকথাটি শ্রবণ না করলে এই একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এমনকি যারা কোনো কারণে এই কামিকা একাদশীর ব্রতটি পালন করতে পারছেন না, তারা কেবলমাত্র এই কামিকা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে যদি ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর সামনে আজকের দিনে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলে এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। তাই বন্ধুরা, আজ এই সোমবার দিন একবার হলেও শ্রবণ করুন চতুর্মাসের এই প্রথম একাদশী কামিকা একাদশীর ব্রতকথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই ব্রতকথাটির বর্ণনা রয়েছে। আশা করি বন্ধুরা, এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী শ্রী হরিবিষ্ণুর কামিকা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, হে বাসুদেব, এই কৃষ্ণপক্ষিয়া তিথিতে যে একাদশী পালন করা হয় সেই একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কি? কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা দিন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। মহারাজ যুধিষ্ঠিরের জানার ইচ্ছা ও ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ আন্তরিকভাবে অতি প্রসন্ন হলেন এবং প্রত্যুত্তরে জানালেন, হে রাজন, এর পূর্বে দেবর্ষি নারদ এই বিষয়ে প্রজাপতি ব্রহ্মার কাছে থেকে সবিস্তারে জ্ঞাত হয়েছেন। প্রজাপতি ব্রহ্মা যেমন বলেছিলেন তেমন করেই আমি পুনরায় বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। একদা ভক্তশ্রেষ্ঠ নারদ ব্রহ্মার কাছে জানতে চেয়েছিলেন, হে পিতা, এই মাসের কৃষ্ণপক্ষিয়া তিথিতে যে একাদশী পালন করা হয় এই একাদশীর নাম কি এবং এই একাদশী পালনের মাহাত্ম্যই বা কি? এই একাদশীর আরাধ্য দেবতা কি? এই একাদশী পালনে কি ফল লাভ হয়? কৃপা করে এই সকল বিষয় সবিস্তারে বর্ণনা করে আমাকে বলুন, তা শুনে আমি ধন্য হই। শ্রী নারদের এই কথা শুনে ব্রহ্মা অত্যন্ত তৃপ্ত হলেন এবং উত্তরে বললেন, হে বৎস, তুমি যে প্রশ্ন করেছ তার দ্বারা মনুষ্য জাতি অনেক উপকৃত হবে। শুধু তাই নয়, তারা নিম্নজনী প্রাপ্তি থেকে উদ্ধার হবে এবং পাপ থেকে মুক্ত হবে। আর সেই উদ্দেশ্যে আমি সবিস্তারে তোমার বর্ণনা করছি, তুমি মনস্থির করে তা শ্রবণ করো। এই মাসের এই কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা একাদশী নামে প্রসিদ্ধ।
ভগবান শ্রীহরি বিষ্ণু এই একাদশীর আরাধ্য দেবতা। এই একাদশী পালনে সকল পাপ মোচন হয়ে যায়। এছাড়া এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। গঙ্গা, গোদাবরী, কাশী, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল কামিকা একাদশীর মাধ্যমে কোটি গুণ ফল লাভ করা যায়। সাগর ও অরণ্য সমৃদ্ধ সমগ্র পৃথিবী দানের ফল লাভ হয়। দুগ্ধবতী গাভী দানের ফল এই ব্রত পালনে খুব সহজেই লাভ করা যায়। যেসব ব্যক্তিগণ ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা কিংবা তার থেকেও বেশি পাপ সাগরে নিমজ্জিত থাকে, তাদেরও কামিকা একাদশী ব্রতের মাধ্যমে সহজেই সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। যে সকল ব্যক্তিরা রাত্রি জাগরণের মাধ্যমে এই ব্রত পালন করেন, তাদের কখনো দুঃখ দুর্দশা থাকে না। পরবর্তী জীবনে নিম্নযোনি অর্থাৎ পশুযোনি প্রাপ্ত হয় না এবং মনুষ্য শরীর সুনিশ্চিতভাবে প্রাপ্ত হয়। যে ব্যক্তি তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজা করেন, তাতে ভগবান এতই প্রসন্ন ও তৃপ্ত হন, মণিমুক্তা দিয়ে মূল্যবান রত্ন নিবেদন করলেও তেমন প্রীত হন না। যিনি বিষ্ণুর চরণে তুলসী মঞ্জুরি বা দুটি তুলসী পাতা লাল চন্দন লাগিয়ে নিবেদন করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। তুলসী প্রসঙ্গে ব্রহ্মা আরও বললেন, হে নারদ, যে ব্যক্তি প্রতিদিন তুলসীপত্র দর্শন করে থাকেন তার সকল পাপ ভস্মীভূত হয়ে যায়। যে ব্যক্তি তুলসীপত্র স্পর্শ করেন তার পাপিষ্ঠ দেহ পবিত্র হয়ে যায়। তুলসী গাছের প্রণাম করলে দেহের সকল রোগ দূরীভূত হয়। তুলসী গাছে জল নিবেদন করলে যমরাজও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পণ করলে ভগবত গতি লাভ হয়। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে প্রদীপ জ্বালান তার পুণ্যের হিসাব চিত্রগুপ্ত রাখতে পারে না। এই পুণ্য লাভে তার পূর্বপুরুষেরাও পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গবাসী হয়ে থাকেন। এই কামিকা একাদশী পালন করে পুরাকালে এক ঠাকুর ব্রহ্মহত্যা থেকে মুক্তি পেয়েছিলেন। প্রাচীনকালে এক গ্রামে এক ঠাকুর বাস করতেন। একদিন কোনো এক কারণে এই ঠাকুরের সঙ্গে বেদবাসী ব্রাহ্মণের মধ্যে কথা কাটাকাটি হয়, তর্ক বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছায় এবং ঠাকুরের হাতে ব্রাহ্মণের মৃত্যু হয়। ব্রাহ্মণের মৃত্যুর পর ব্রহ্মহত্যার ভয় ওই ঠাকুরকে চিন্তিত করে তোলে। ঠাকুরের সমস্ত অর্থ, সম্মান, সম্পত্তি, পুত্র, পরিবার নষ্ট হয়ে যায়। এরপর এক ঋষির কাছে থেকে ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হওয়ার উপায় জানতে চান তিনি। ঋষি তাকে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশীর উপবাস করার বিধান দেন। এরপর এই একাদশীর উপবাস পালন করে ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি পান ঠাকুর। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, হে রাজন, সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। অতএব যে ব্যক্তি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা বা অন্য কোনো পাপ কার্যে জর্জরিত, তিনি মহাপুণ্যফলদায়িনী কামিকা একাদশীর ব্রত শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে পালন করলে এবং তার মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ কিংবা শ্রবণ করলেও তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে একাদশীর সম্পর্কে এই কথা বর্ণিত আছে। তাই বন্ধুরা, আজকের দিনে অবশ্যই শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন করে এই একাদশীর ব্রতকথাটি শ্রবণ করুন এবং সন্ধ্যায় একটি প্রদীপ প্রজ্বলন করে আরও একবার এই ব্রতকথাটি শ্রবণ করুন। দেখবেন এতে আপনার ও আপনার পরিবারের কল্যাণ হবে। আশা করি এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।